এখন নিজের কবিতা পড়ে শোনাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক আহাদুজ্জামান মোহাম্মদ আলী। কবিতার নাম যেতে চাই না সুন্দরবন।
সুন্দরবনে যাইনি, যাওয়া হবে না কোনো দিন। আমি যেন বুদ্ধদেব বসুর হৃদয়রঞ্জন, সারা বছর যে গল্প করে গরমের ছুটিতে কোথায় যাবে, কিন্তু যাওয়া হয় না। ছোপ ধরা দেয়ালের দিকে চেয়ে দেখে নানা দেশের কল্পনার মানচিত্র, আমার অবস্থা অনেকটা সেরকমই। সুন্দরবন আমাকে টেনেছে অনেক, হেনরি ডেভিড থোরোর মতো থাকব বনের কাছাকাছি এমন ভেবেছি বহুবার। জীবন হবে অন্যরকম, প্রকৃতির মতো সহজ, থোরোর মতো চলব আত্মিক আবিষ্কারের পথে। সে ইচ্ছে মিলিয়ে গেছে মরীচিকার মতো, মনে আঁকা বনের ছবি হয়েছে নিখোঁজ। বর্ষণে যেমন হৃদয়রঞ্জনের হলো সর্বনাশ, তার মানচিত্র গেল মিশে, তেমনি সংবাদপত্রের খসখসে খবর আমার মনের ছবিটা দিল মুছে। দেখতে পেলাম অন্য ছবি, যেখানে শোনা যায় বৃক্ষের বিলাপ, হরিণেরা হারায় চঞ্চলতা, বনের বাঘ হয়ে ওঠে ক্রিকেটারের বুকে ছাপানো ছবি, যেখানে উদ্ভিদের, মাছের, পাখির জীবনে জীবন নেই। ঝড়ের আঘাতে বিক্ষত বনের জীবন, যেখানে জলের অমলতায় পড়ে ফার্নেস অয়েলের আঁচড়, বিষ মেশানোর মহোৎসবে মেতে ওঠে উদ্বেগহীন মৎস্য শিকারী, যেখানে কালো ছায়া জমাট বাঁধে বনের বৃক্ষ চূড়ায় পল্লবপুঞ্জে। সুন্দরবনে যেতে চায় না মন, নিলয়ের স্বাদ হয়েছে শেষ। যে ছবিটা এক একদা বুকে ছিল, তাই থাক তার মতো হয়ে, যেতে চাই না সুন্দরবন।